এই ভিডিওটি শুনে আপনার প্রতিটা দিন শুরু করার চেষ্টা করুন। এই ভিডিওটির প্রত্যেকটি কথা মনে রাখুন, দেখবেন আপনার জীবনটাই বদলে যাবে। জীবনে চলার পথে আমরা এমন কিছু কিছু মানুষের সাথে পরিচিত হয়ে যাই যারা আমাদের জীবনে ক্ষণিকের জন্য আসে আর আমাদের জীবনের সবথেকে বড় ক্ষতি করে চলে যায়। যখন তুমি তোমার ভুল বুঝতে পেরে জীবনটা সাজানোর জন্য নতুন করে চেষ্টা করতে শুরু করবে, ঠিক তখনই এরা তোমাকে আর তোমার কাজকে নিয়ে হাসি ঠাট্টা শুরু করবে। কিন্তু সাবধান, এই বাজে মানুষগুলোর কথা শুনে তোমার কাজ বন্ধ করে দিও না, নয়তো তুমি হেরে যাবে আর তোমাকে আটকানোর বাজে চিন্তাভাবনা নিয়ে আসা ওই মানুষগুলো জিতে যাবে। হ্যাঁ, তুমি হেরে যাবে আর ওরা জিতে যাবে। তুমি যে কাজই করো না কেন, সেই কাজটি সব থেকে ভালোভাবে যে মানুষটি করতে পারে, তুমি তার সাথে প্রতিযোগিতা করো। কারণ শূন্যের সাথে যত বড় সংখ্যাকেই গুণ করো না কেন, রেজাল্ট শূন্যই আসবে। হ্যাঁ, শূন্যের সাথে যত বড় সংখ্যাকেই গুণ করো না কেন, রেজাল্ট শূন্যই আসবে। হতে পারে হতে পারে চেষ্টা করতে গিয়ে বারবার হেরে যাবে। হেরে যাওয়াকে মেনে নাও, তবুও চেষ্টা করা ছেড়ে দিও না, কারণ চেষ্টা করতে থাকলে একসময় সফল হবার সম্ভাবনা থাকে, কিন্তু চেষ্টা না করলে কোনো সম্ভাবনাই থাকে না। সব সময় আল্লাহকে স্মরণ করো। তোমার খারাপ সময় তার কাছে বেশি বেশি চাও, আর ভালো সময় আসলে তার কাছে শুকরিয়া আদায় করো। কারণ আল্লাহ যখন রহমত বর্ষণ করতে শুরু করবেন, তখন গণনা করেও হিসাব মেলাতে পারবে না। আগ্রহ, পরিশ্রম, চেষ্টা সব দেখাও, তবুও অজুহাত দেখিও না, কারণ যতবার অজুহাত দেখাবে তোমার স্বপ্নগুলো থেকে তোমার দূরত্ব ততটাই বেড়ে যাবে।
একটি স্বপ্ন দেখার পর সেই স্বপ্নটা নিয়ে যতবার ভাববে, যতবার কথা বলবে, যতবার গল্প করবে, তোমার স্বপ্ন তোমার কাছে ততটা দ্রুত ধরা দেবে। আপনি যে কাজ করছেন সে কাজ নিয়ে যদি খুশি না হতে পারেন, তবে সে কাজ ছেড়ে দিন, কারণ সেই কাজে আপনি কখনো সফল হতে পারবেন না। আর যে কাজটিকে আপনি ভালোবাসেন সেই কাজটি করে যদি কারো ক্ষতি হয়, তবে সেই কাজকে ভালো না বেসে ঘৃণা করুন, কারণ ক্ষমতা দেয়ার মালিক আল্লাহ। তার কাছ থেকে ক্ষমতা পেয়ে যদি কারো ক্ষতি করে থাকেন, তাহলে একদিন আপনার নিজের ক্ষতির হিসাবই মেলাতে পারবেন না। জীবনে ভালো কিছু করতে চাইলে একজন ভালো বন্ধুর অনেক বেশি প্রয়োজন, কারণ একজন ভালো বন্ধু তোমাকে খারাপ কাজ থেকে বিরত রাখবে আর তোমাকে ভালো কাজের জন্য উৎসাহিত করবে। পৃথিবীতে জঘন্যতম মানুষ হচ্ছে তারাই যারা বন্ধুকে বিপদে ফেলে, কারণ বন্ধু হচ্ছে আল্লাহর কাছ থেকে দেয়া অনেক দামি একটি নিয়ামত, যা সবার ভাগ্যে জোটে না। তাই হাজারটা বন্ধু না বানিয়ে অন্তত একটি সত্যিকারের বন্ধু বানাও, দেখবে তোমার জীবনটাই বদলে যাবে। একজন সত্যিকারের বন্ধুকে চিনতে পারবেন আপনার বিপদে, আপনার খারাপ সময়ে, কারণ শীতের পরশ লেগেই যেভাবে গাছের পাতা ঝরে যায়, ঠিক তেমনি আপনার জীবনে বিপদ আসলে মুখোশধারী বন্ধুগুলো হারিয়ে যাবে। হ্যাঁ, শীতের পরশ লাগলেই যেভাবে গাছের পাতা ঝরে যায়, ঠিক তেমনি আপনার জীবনে বিপদ আসলে মুখোশধারী বন্ধুগুলো হারিয়ে যাবে। খারাপ সময় আসলে চারদিক থেকে হাজারো বিপদ সাথে নিয়ে আসে, কিন্তু এই খারাপ সময়েরও একটা ভালো গুণ আছে। সে যাবার সময় আমাদের কাছের মানুষগুলোর আসল চেহারা চিনিয়ে দিয়ে যায়। হ্যাঁ, সে যাবার সময় আমাদের কাছের মানুষগুলোর আসল চেহারা চিনিয়ে দিয়ে যায়। আপনি হয়তোবা কোনো ভুল বোঝাবুঝির কারণে আজ অনেক একা হয়ে গেছেন, তবে আপনি যদি সম্পর্কগুলোর সঠিক মূল্যায়ন করতে জানেন, তাহলে একদিন একটা সময় আসবে, সেই দিন আপনার কাছে সবার দোয়া থাকবে, সবার ভালোবাসা থাকবে। একাকিত্ব আপনার কাছ থেকে দূরত্ব মেপে চলবে। হ্যাঁ, একাকিত্ব আপনার কাছ থেকে দূরত্ব মেপে চলবে। একটা সত্য কথা জানেন কি? কখনো ভালো মনের মানুষগুলোকে কষ্ট দেবেন না, কারণ খুব সুন্দর আয়না ভেঙে গেলে যেমন অনেক ধারালো অস্ত্র তৈরি হয়ে যায়, ঠিক তেমনি এক সময় আপনার জন্য দোয়া করা এই মানুষগুলোর অভিশাপ আপনার জীবন ওলট পালট করে দেবে। হ্যাঁ, এক সময় আপনার জন্য দোয়া করা এই মানুষগুলোর অভিশাপ আপনার জীবনটাই ওলট পালট করে দেবে। আমাকে অনেকে প্রশ্ন করে, কেমন মানুষের সাথে বন্ধুত্ব করব। আমি বলি, যাদের মনে সবসময় মৃত্যুর ভয় কাজ করে তাদের সাথে বন্ধুত্ব করুন, কারণ এরা আপনাকে কখনো ধোকা দেবে না, কখনো কষ্ট দেবে না। আর কখনো ভুলেও যদি কষ্ট দিয়ে থাকে তাহলে নিজেরাই কষ্ট পাবে। হ্যাঁ, কখনো যদি ভুলেও কষ্ট দিয়ে থাকে তাহলে নিজেরাই কষ্ট পাবে। কখনো কাউকে তার যোগ্যতার থেকে বেশি সম্মান করবেন না। কখনো কাউকে তার যোগ্যতার থেকে বেশি সম্মান করবেন না, কারণ কাউকে তার যোগ্যতার থেকে বেশি সম্মান করলে সে আপনাকে অনেক নিচু স্তরের মানুষ ভাবতে শুরু করবে। হ্যাঁ, কাউকে তার যোগ্যতার থেকে বেশি সম্মান করলে সে আপনাকে নিচু স্তরের মানুষ ভাবতে শুরু করবে। যদি কখনো কোনো কাজে সাহায্যের প্রয়োজন হয়, তবে আল্লাহর কাছে সাহায্য চাওয়ার অভ্যাস করে তুলুন, কারণ সবাই যখন আপনার চলার পথে বাধা হয়ে দাঁড়াবে, তখন আল্লাহ এমন জায়গা থেকে আপনার জন্য সাহায্য পাঠাবেন যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। হ্যাঁ, তখন আল্লাহ এমন জায়গা থেকে সাহায্য পাঠাবেন আপনি কল্পনাও করতে পারবেন না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার অন্যান্য ভিডিওগুলো দেখুন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখুন।
এই পৃথিবীতে কেউ জানে না, এই পৃথিবীতে কেউ বলতেও পারবে না। এই পৃথিবীতে কেউ বুঝলেও সেটা কাউকে বুঝতে দেবে না যে তুমি কি কি করে দেখাতে পারো এই পৃথিবীকে। সবাই চাইবে, সবাই চাইবে তোমার প্রতিভাকে কাজে লাগিয়ে নিজের স্বার্থ অর্জন করতে। এই পৃথিবীতে কেউ চায় না তার থেকে তুমি ভালো কিছু করো। এই পৃথিবীতে কেউ চায় না তুমি তার থেকে ভালো কিছু করো। কেউ না, কেউ চায় না। এটাই হচ্ছে পৃথিবী বন্ধু, এটাই পৃথিবী। যখন তুমি একটা নতুন কিছু, একটু সবার থেকে আলাদা কিছু করতে শুরু করবে, তখন তোমার পাশে কেউ থাকবে না, তোমার পাশে কেউ থাকবে না। সবাই তোমার সামনে এসে তোমাকে অনুৎসাহিত করবে আর আড়ালে গিয়ে আফসোস করবে, কেন এই কাজটি আমি সবার আগে করে দেখাতে পারলাম না। বন্ধু, এটাই হচ্ছে পৃথিবী। এই পৃথিবীতে কেউ তোমার মূল্যায়ন করবে না, তোমার মূল্যায়ন তোমাকেই করতে হবে। বন্ধু, এই পৃথিবীতে আমি একটা মানুষকে